বাংলা জুড়ে চোরেদের রাজ্য কায়েম হয়ে গিয়েছে, আর বাংলায় সব চোরেরা নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে এনার্জি পাচ্ছেন। এই বিস্ফোরক অভিযোগ করলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তিনি স্লোগান তুলেছেন চোরেদের এনার্জি-অভিষেক ব্যানার্জি। রবিবার 14 জানুয়ারি বহরমপুর সাংগঠনিক জেলার সাটুই বাজারে জনসভায় এই মন্তব্য করেন সুকান্ত মজুমদার। একই সঙ্গে এদিন তিনি রাজ্যের মন্ত্রী সুজিত বসুকেও কটাক্ষ করেন। তার দাবি, সুজিত বসু একসময় রাস্তার ধারে রোল বিক্রি করতেন বলে জানিয়েছিলেন তিনি। প্রশ্ন তুলেছিলেন, কি করে এত কোটি টাকা সম্পত্তি করেছেন সুজিত বসু? তাতে খুব রাগ হয়েছে ওনার। উনি বলেছেন, প্রধানমন্ত্রীও চা বিক্রি করতেন, কিন্তু প্রধানমন্ত্রী চা বিক্রি করলেও তার আত্মীয়রা এখন পেট্রোল পাম্পে চাকরি করেন। প্রধানমন্ত্রীর মা প্রয়াত হয়েছেন, কিন্তু যখন জীবিত ছিলেন তখন অটো করে ভোট দিতে যেতেন। সুকান্ত মজুমদার তিনি বলছেন, বাংলা জুড়ে চোরেদের রাজ্য কায়েম হয়ে গিয়েছে, আর বাংলায় সব চোরেরা নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে এনার্জি পাচ্ছেন। চোরেদের এনার্জি-অভিষেক ব্যানার্জি। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চোরেদের রাজত্ব কায়েম হয়েছে। এখন লোকজন বলছে চোরেদের এনার্জি-অভিষেক ব্যানার্জি, চোরেদের এনার্জি-অভিষেক ব্যানার্জি, সমস্ত এনার্জি নাকি চোরেরা এখন অভিষেক ব্যানার্জির কাছ থেকে পাচ্ছে। গত কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেসের নেতা সুজিত বসু, তার আবার আমার উপর খুব রাগ হয়েছে। আমি সত্যি কথা বলে দিয়েছি, সুজিত বসু যদি আপনারা যান কলকাতায়, দেখবেন শ্রীভূমিতে বিরাট করে পুজো করে, বিরাট পুজো, কোটি কোটি টাকা খরচ। মেয়ের বিয়েতে দিন খাইয়েছে, কত কোটি টাকা খরচ করেছে তার ইয়াদটা নেই। পুজোর সময় ব্রাজিল থেকে রোনাল্ডিনহোকে ভাড়া করে এনেছিল, কত লক্ষ টাকা দিয়ে আপনারা নিশ্চয়ই খোঁজ নিলেই জানতে পারবেন। আমি সত্যি কথা কি বলে দিয়েছিলাম যে সুজিত বসু এরকম একটা রাস্তার ধারে দমদমে রাস্তার পাশে অল্প বয়সে, যখন আমার মতো বয়স ছিল, সেই সময় তিনি ঠেলা লাগিয়ে এগ রোল বিক্রি করতেন, এগ রোল বিক্রি করতেন। সে এখন কয়েক হাজার কোটি টাকার মালিক। সে আমাকে বলছে, ইডি তার বিরুদ্ধে ছাপা, তার বাড়িতে ছাপা মারার পর আমাকে বলছে যে প্রধানমন্ত্রীও তো এক সময় চা বিক্রি করতেন। বলে হ্যাঁ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাল আর ছেলে, গরিব ঘরের ছেলে, সেখান থেকে উঠে গিয়ে প্রধানমন্ত্রী হয়েছে। আপনার মতো জনগণের টাকা চুরি করে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়নি। এখনো প্রধানমন্ত্রীর বাড়ির লোক পেট্রোল পাম্পে তেল দেওয়ার কাজ করে। প্রধানমন্ত্রীর মা গত হয়েছেন গত বছর, এখন এক বছর হয়নি হয়তো। মাননীয় প্রধানমন্ত্রীর মা আমরা গর্বের সাথে দেখি, আমরা ভারতীয় জনতা পার্টি করি। গ্রামে গঞ্জে আমরা তৃণমূল নেতাদেরকে দেখছি, একবার প্রধান যদি কেউ হয়, 5 বছর যদি প্রধান থাকে, তার ছেলে তার নাতি পর্যন্ত গাড়ি কিনে নেয়।
বাড়িতে অ্যালসেশিয়ান কুকুর পোষে। আর আমরা দেখলাম কি, প্রধানমন্ত্রী যিনি 12 বছর মুখ্যমন্ত্রী, 9 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকার পরেও তার মা অটোয় চড়ে ভোট দিতে যায়। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টি, অন্য কোনো রাজনৈতিক দল নয়।
প্রসঙ্গত, শুক্রবার 12 জানুয়ারি দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডির তল্লাশি শুরু হতেই প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, আরও আগেই মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডির যাওয়া উচিত ছিল। তার অভিযোগ, সুজিত বসু তার শালী ও তার পরিবারকে বিভিন্ন পুরসভায় চাকরি দিয়েছেন, আর তাই এর জবাব জনগণকে দিতে হবে। এছাড়াও তার দাবি, আগেও সম্ভবত সুজিত বসুর বাড়িতে গিয়েছে আয়কর দপ্তর। স্থানীয় বাসিন্দারাই জানিয়েছেন, একসময় উনি ঠেলা গাড়িতে করে রোল বিক্রি করতেন। সেই সুজিত বসুর কি করে এত টাকা সম্পত্তি হলো তা নিয়ে তদন্ত হওয়া প্রয়োজন বলেও মন্তব্য করেন সুকান্ত মজুমদার। কি বলছেন তিনি, শোনাব আপনাদের।
আগেই হওয়া উচিত ছিল, অনেক দেরি করে হচ্ছে বলে আমার মনে হচ্ছে। সুজিতবাবুর তো সেই বিখ্যাত বিষয় আমি তো বলেছিলাম যে এটা নিয়ে স্টাডি হওয়া উচিত। ইনকাম ট্যাক্সও একবার গেছিল সম্ভবত, যে ওখানকার স্থানীয় মানুষেরা বলেন যে সুজিতবাবু একসময় রাস্তার ধারে ঠেলা লাগিয়ে এগরোল বিক্রি করতেন। সেই সুজিত বসু এত কোটি টাকার সম্পত্তির মালিক হলেন কিভাবে হলেন, এই সমস্ত বিষয়ে তো তদন্ত হওয়াই উচিত অবশ্যই। এবং নিয়োগ দুর্নীতিতে অবশ্যই নাম জড়িয়েছে ওনার পরিবারের, যতদূর আমার কাছে ইনফরমেশন আছে ওনার শালী এবং তাদের পরিবারের লোকজনকে উনি বিভিন্ন মিউনিসিপ্যালিটিতে চাকরিতে ঢুকিয়েছেন। তো তাদের তো জবাব দিতে হবে, জনগণকে জবাব দিতে হবে।
তিনি ঠেলা গাড়িতে রোল বিক্রি করেছেন, কিন্তু গর্বের সঙ্গে করেছেন, কিন্তু কারো পকেট কাটতেন না, চুরি করতেন না। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের অভিযোগের জবাব দিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি একই সঙ্গে নাম না করে সুকান্ত মজুমদারকে জানান, প্রধানমন্ত্রী তো চা বিক্রি করতেন, নিজেই তো বলেছেন, নিজের প্রধানমন্ত্রীকেও আপনি অপমান করছেন। কি বলছেন সুজিত বসু, শোনাব আপনাদের।
বলছে সুজিত বোস নাকি রোল বিক্রি করতে। হ্যাঁ, রোল বিক্রি করতাম, গর্বের সাথে বিক্রি করতাম, কিন্তু কারোর পকেট কাটতাম না, কারোর চুরি করতাম না। সুজিত বোসে, তাহলে আমি বলবো আপনার প্রধানমন্ত্রী তো চা বিক্রি করতেন, তিনি তো নিজে বলেছেন আমি চা বিক্রি করে দেশের প্রধানমন্ত্রী হয়েছি। তাহলে নিজের প্রধানমন্ত্রীকেও আপনি অপমান করছেন। এইসব গারলগুলো বিজেপিতে যতদিন থাকবে, বিজেপিটা কোনোদিন বাংলায় তারা দাঁড়াতে পারবে না। তার কারণ বাংলার মানুষ এই নেতাদের পছন্দ করে না। আমি বিজেপির সব লোক খারাপ কখনো বলবো না, কিন্তু এই যে লোকগুলো আছে, সামনে নির্বাচন আছে, আমি জোর গলায় বলে দিতে পারি, এই দুইজন যারা পাঁঠার মতো চিৎকার করে সকাল থেকে রাত্রি অবধি ঘ্যাগা করে ঘ্যাগা করে, আজকে দিদিকে চোর বলছে, সুজিত বোসকে চোর বলছে, ও নিজের আয়নাটা নিজের মুখটা দেখুক কোথায় ও মানুষের কাছে গেছে। তাই আমি বলি, এর জবাব আমরা রাজনৈতিকভাবেই দেবো। আমি কাউকে বলিনি যে কেউ মারামারি করো, কেউ ইডির লোককে অসম্মান করো, কেউ সিআরপিএফকে ধাক্কা দাও, সবাই শান্ত থাকবে, আমাদের আন্দোলন চলবে।
সুকান্ত মজুমদার যেমন সুজিত বসুকে আক্রমণ করেছেন, ঠিক তেমনভাবেই তিনি বলছেন বাংলায় সব চোরেরা নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে এনার্জি পাচ্ছেন। এই বিস্ফোরক অভিযোগ করলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। তিনি স্লোগান তুলেছেন চোরেদের এনার্জি অভিষেক ব্যানার্জি। তিনি ঠিক কি বলেছেন আপনাদেরকে আরও একবার শোনাবো।
আজকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চোরেদের রাজত্ব কায়েম হয়েছে। এখন লোকজন বলছে চোরেদের এনার্জি অভিষেক ব্যানার্জি, চোরেদের এনার্জি অভিষেক ব্যানার্জি, সমস্ত এনার্জি নাকি চোরেরা এখন অভিষেক ব্যানার্জির কাছ থেকে পাচ্ছে। গত কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেসের নেতা সুজিত বসু, তার আবার আমার উপর খুব রাগ হয়েছে। আমি সত্যি কথা বলে দিয়েছি, সুজিত বসু যদি আপনারা যান কলকাতায়, দেখবেন শ্রীভূমিতে বিরাট করে পুজো করে, বিরাট পুজো, কোটি কোটি টাকা খরচ। মেয়ের বিয়েতে 10 দিন খাইয়েছে, কত কোটি টাকা খরচ করেছে তার ইয়াদটা নেই। পুজোর সময় ব্রাজিল থেকে রোনাল্ডিনহোকে ভাড়া করে এনেছিল, কত লক্ষ টাকা দিয়ে আপনারা নিশ্চয়ই খোঁজ নিলেই জানতে পারবেন। আমি সত্যি কথা কি বলে দিয়েছিলাম যে সুজিত বসু এরকম একটা রাস্তার ধারে দমদমে রাস্তার পাশে অল্প বয়সে, যখন আমার মতো বয়স ছিল, সেই সময় তিনি ঠেলা লাগিয়ে এগরোল বিক্রি করতেন, এগরোল বিক্রি করতেন। সে এখন কয়েক হাজার কোটি টাকার মালিক। সে আমাকে বলছে, ইডি তার বিরুদ্ধে ছাপা, তার বাড়িতে ছাপা মারার পর আমাকে বলছে যে প্রধানমন্ত্রীও তো এক সময় চা বিক্রি করতেন। বলে হ্যাঁ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাল আর ছেলে, গরিব ঘরের ছেলে, সেখান থেকে উঠে গিয়ে প্রধানমন্ত্রী হয়েছে। আপনার মতো জনগণের টাকা চুরি করে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়নি। এখনো প্রধানমন্ত্রীর বাড়ির লোক পেট্রোল পাম্পে তেল দেওয়ার কাজ করে। প্রধানমন্ত্রীর মা কত হয়েছেন গত বছর, এখন এক বছর হয়নি হয়তো। মাননীয় প্রধানমন্ত্রীর মা, আমরা গর্বের সাথে দেখি আমরা ভারতীয় জনতা পার্টি করি। গ্রামে গঞ্জে আমরা তৃণমূল নেতাদেরকে দেখছি, একবার প্রধান যদি কেউ হয়, 5 বছর যদি প্রধান থাকে, তার ছেলে তার নাতি পর্যন্ত গাড়ি কিনে নেয়, বাড়িতে অ্যালসেশিয়ান কুকুর পোষে। আর আমরা দেখলাম কি, প্রধানমন্ত্রী যিনি 12 বছর মুখ্যমন্ত্রী, 9 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকার পরেও তার মা অটোয় চড়ে ভোট দিতে যায়। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টি, অন্য কোনো রাজনৈতিক দল নয়।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে আজতক বাংলা।